আমি এই ভিডিওটা করছি কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়াই, মনে যেটা আসছে সেটা শেয়ার করছি। চারিদিকে এক খারাপ পরিবেশ তৈরি হয়েছে। আমরা আমাদের চিন্তাটাকে কিন্তু কেন পারছি না আমরা আমাদের চিন্তাটাকে নিয়ন্ত্রণ করতে? আমরা কি আদৌ পারবো? আমরা অবশ্যই পারবো। সব সময় নিজেকে পজিটিভ চিন্তাধারা মধ্যে দিয়ে থাকুন। আমি জানি এটা অনেক কঠিন একটি কাজ অনেকের জন্য, ইভেন আমার জন্য। আমি যেটা চেষ্টা করি, আমি অন্যদের কথা বলবো না, আমি আমার কথা বলি। যখনই আমার মধ্যে নেগেটিভ কোনো থিঙ্কিং আসে, কোনো নেতিবাচক কোনো চিন্তাধারা আসে, আমি চেষ্টা করি এটাকে পজিটিভিটিতে রূপান্তরিত করার। তো যদি আমরা প্রাণায়ামটা, অর্থাৎ আমরা যদি নিঃশ্বাসটা, আমাদের যে চিন্তা, আমরা যদি ধ্যানে বসে আমাদের চিন্তাটাকে এই নিঃশ্বাসের মধ্যে ধ্যানস্থ অথবা কনসেন্ট্রেশন করতে পারি, কনসেন্ট্রেট করতে পারি, তাহলে আমি মনে করি এটা অনেকটাই আমাদের চিন্তাধারাকে পজিটিভিটিতে রূপান্তরিত করতে সহযোগিতা করবে। কিভাবে করবে? দেখুন, আমি এখন ধ্যানে বসেছি, আমার মধ্যে অনেক ধরনের কুচিন্তা আসছে, আসতে দিন। আপনি চেষ্টা করবেন না তাকে আটকাতে, তাকে আসতে দিন। যত খারাপ চিন্তাই হোক তাকে আসতে দিন। একটু পর দেখবেন সে বেরিয়ে গেছে, আবার আরেকটা আসছে। এরপর আপনার চিন্তাধারা কোথায় থাকবে? আপনার চিন্তা থাকবে আমার নিঃশ্বাস কিভাবে আসছে, আমি কিভাবে নিচ্ছি নিঃশ্বাসটা। আপনার ধ্যানটা ঠিক ওই জায়গায়, আপনার চিন্তাটা ঠিক নিঃশ্বাসের মধ্যে কনসেন্ট্রেট করুন। কিভাবে আসছে দেখুন, কিভাবে বেরোচ্ছে দেখুন নিঃশ্বাসটা। এভাবে করতে করতে দেখবেন একদিন আপনার চিন্তার মধ্যে এক অনাবিল আনন্দ আপনার মধ্যে জেগে উঠছে। এই আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়, এই আনন্দ কাউকে বলারও নয়। এই এক আত্ম আনন্দ, এ এক মহানন্দ নিজের মধ্যে বিরাজ করে। যতদিন না আমরা নিজেদের চিত্তশুদ্ধি করতে পারবো, ততদিন আমরা এই সমাজের পরিবর্তন করা অসম্ভব। যে যতই চেষ্টা করুক, সবাইকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আমরা আমাদের রুট অর্থাৎ মূলকে যদি আপনি পরিশুদ্ধ না করেন, গাছের ফলটা কিন্তু কি হবে? খারাপই হবে, অর্থাৎ ফলটা কিন্তু ভালো হবে না। তাহলে আসুন আমরা আমাদের চিন্তাটাকে শুদ্ধ করা শিখি, চিত্তশুদ্ধি করা।